আমবাসা পৌর পরিষদের উদ্যোগে পক্ষকাল ব্যাপী স্বচ্ছতা ই সেবা কর্মসূচি সমাপ্তি হয় গতকাল সন্ধ্যা এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে আমবাসা টাউন হলে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন আমবাসা পৌর পরিষদের দায়িত্বপ্রাপ্ত চেয়ারপারসন গোপাল সূত্রধর। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাউন্সিলর সুমন পাল, ডেপুটি সিইও সমীরণ রায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আমবাসা পৌর পরিষদের কাউন্সিলর সুমন দেবনাথ। এবছর স্বচ্ছতা ই কর্মসূচিকে সামনে রেখে পক্ষকালব্যাপী ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছিল আমবাসা পৌর পরিষদ। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে পৌর এলাকার সাফাই কর্মীদের পুজোর উপহার প্রদান করা হয়।
ভাগিদার হয়েছেন আমাদের সঙ্গে, বিশেষ করে বিভিন্ন ক্লাব, আমার প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইরা এখানে আছেন, ওনারাও সাহায্য করেছেন। বারবার আমাদের সঙ্গে হাতে হাত, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের পুরসভাকে, বিশেষ করে আমবাসাকে আরও অনেক দিক থেকে, সব দিক থেকে আমরা সর্বাঙ্গীনভাবে আমরা উন্নয়নের দিকে এগিয়ে নিতে পারি, তারাও আমাদেরকে সাহায্য করেন। বিশেষ করে আমবাসা বাজার কমিটি, ডলুবাড়ি বাজার কমিটি, আজকে অনেকেই নেই এখানে, কিন্তু এই মঞ্চ থেকে আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই, কারণ ওনারাও বিশেষভাবে আমাদেরকে সাহায্য করেন সব সময়। বিশেষ করে আমাদের ক্লাবের ভাইরা, বিগত দিনেও দেখেছি, আজকেও দেখছি, আগামী দিনে আমরা সেটা যাতে সবসময় রাখি। বিশেষ করে ওনারা রক্ত স্বল্পতার কারণে blood donation camp করেন। গতকালকে আমাদের এখানে আমাদের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস মহোদয়, ওনার হাত ধরে এখানে প্রায় মেগা রক্তদান শিবির হয়েছে। আজকে আমাদের ইকতার ক্লাবের ভাইরা রক্তদান শিবির করেছেন। দুনো জায়গাতে আমাদের নিমন্ত্রণ ছিল, কিন্তু আমি সরকারি কাজে আগরতলা যাওয়ার কারণে আমি যেতে পারিনি। আমি ওনাদেরকেও ধন্যবাদ জানাই, ওনারা আমাদেরকে সেই গ্রহণযোগ্যতা মনে করেছেন। বিশেষ করে আমবাসা পুরসভা যাতে আগামী দিন আমরা আপনাদের সবার সাথে মিলে যাতে করে আমরা একটা অন্য পুরসভা থেকেও একটা আলাদাভাবে আমবাসাকে স্বচ্ছ এবং নির্মল, অর্থাৎ সবুজ শহর আমরা করতে পারি।